নমস্কার বন্ধুরা, welcome back to my channel Labani's Cook and Vlog। সকলকে স্বাগত জানাই আজকে আরও একটা নতুন ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে হাজির আমি লাবণী। তো চলো ব্লগটা শুরু করা যাক। তো আজকে হলো শুক্রবার, তো গত যে শুক্রবার সেই দিনের ভিডিও। তো ভিডিওটা না শ্যুট করেছিলাম, তারপরে এডিট করা হয়নি, কারণ পরপর 2-4 দিন এমন ব্যস্ততার মধ্যে কেটেছে যে ভিডিওটা এডিট করারই একদম সময় পাইনি। তো আজকে শুক্রবার, আজকে তো সকাল সকাল রান্নাবান্না আমার হয়ে গেছে, সোম থেকে শুক্র তো আমার হয়েই যায় রান্নাবান্না। তো তারপরে ব্রেকফাস্ট নিয়েছি, আমার হাজব্যান্ড ছেলে দুজনাই আর কি ব্রেড খেলো। তো প্যাকেটের সমস্ত ব্রেড শেষ হয়ে গেছে, আর নিজের জন্য কেই বা খাবার বানাতে চায়, তো আমি ওই শেষের যে ব্রেডটা থাকে ওটাই নিয়ে নিয়েছি। আর আগের দিন বানিয়েছিলাম সিমুই, তো সেগুলো দিয়ে ব্রেকফাস্ট সেরে নিলাম। আর তারপরে পড়েছি হলো গাছের পিছনে, রোদ্দুরেই বসেছিলাম বারান্দায়। তারপরে দেখলাম যে কি করা যায়, গাছগুলো অনেক দিন মানে এলোমেলো হয়ে পড়ে আছে। আর এইটা দেখো, এত ব্যস্ততা যে এই গাঁদা গাছটা আমি নিয়ে এসেছিলাম, কিন্তু বসানোর অভাবে গাঁদা গাছটা প্রায় মরেই গেছে। এ হয়তো আর বাঁচবে না, তবুও আমি একবার লাগিয়ে শেষ চেষ্টা করে দেখি। তো তাই ভাবলাম যে গাছের গোড়াগুলোতে মাটি কমে গেছে সেগুলোতে একটু একটু করে মাটি দিই। এই মাটিটা যেন আমি বাড়ি থেকে নিয়ে এসেছি। এই মাটিগুলো এখানে তো মাটি কিনেছিলাম আমি, অনেক কেজি কিনেছিলাম, 2-3 কেজি মতো এখানে মাটি কিনেছিলাম। তারপর গাছগুলোকে বসিয়েছিলাম। তারপর এখানকার মাটিগুলো ঠিক পছন্দ হচ্ছিল না, তাই আমি বাড়ি থেকে বয়ে এনেছিলাম প্রায় 2 কেজি মতো মাটি। আর আমি যে ফুলগুলো পুজোতে দিই, ফুলের মালা, ফুল, তো সেগুলো আর কি প্যাকেটের মধ্যেই ভরে রাখি, যে প্লাস্টিকে করে নিয়ে আসি, তো সেই ফুলগুলো না ফেলে দিই না, ওগুলো ওই প্লাস্টিকের মধ্যে থাকতে থাকতে একটু পচে যায়। তারপরে সেগুলো আমি গাছের গোড়ায় দিয়ে দিই। এগুলো জৈব সারের মতো হয়তো কাজ করবে, সেটা আমার ধারণা, জানি না আমি এটা আদৌ কি গাছের গোড়ায় দেওয়া ভালো কি না, কারণ এর আগে আমি কখনোই গাছের মানে পরিচর্যা করিনি। আমার ব্যালকনিটা একটা সময় একদম খালি খালি ছিল, শুধুমাত্র একটা অ্যালোভেরা গাছ ছিল, আর কিচ্ছু ছিল না। তুলসী গাছ তো রাখতে হয় বাড়িতে, তো সেই কারণেই থাকে। এখন ইদানিং আমার গাছের প্রচণ্ড শখ হয়েছে, মানে গাছ লাগাতে ইচ্ছে করে, আর মানে কোথাও গেলে একটা সমস্যা হয়ে যায়, গাছ মরে যাবে হয়তো, এরকম একটা থাকে। তো যাই হোক, তাও আমি লাগিয়েছি। যে সমস্ত গাছ আর কি মানে ইনডোর প্ল্যান্টগুলো হয় সেগুলো মানে অল্প জলে বেঁচে থাকে এবং সেগুলোর পিছনে অতটা পরিচর্যাও করতে হয় না। তো সেই কারণে এই সমস্ত গাছই লাগিয়েছি। গাঁদা গাছ একটা কিনলাম যে সারা বছর যাতে ফুল দেয় সেরকম একটা গাছ চাইলাম, কিন্তু গাঁদা গাছটারও অবস্থা সেই খারাপ হয়ে গেল। আমি দুদিন মানে জল দিতে পারিনি আর লাগানোর সময় পাইনি, তো সেই কারণে গাছটা মনে হচ্ছে মরে গেল। তো তারপরে এটার মধ্যেও এই প্যাঁচাটার মধ্যে যে পটটা কিনেছিলাম এর মধ্যে মাটি দিয়ে আমি একটা গাছ লাগিয়েছিলাম, মানে মানি প্ল্যান্টেরই আর কি পাতা কাটিং করে আমি লাগিয়েছিলাম। কিন্তু দেখলাম যে এর তলা দিয়ে না অনেক জল দিচ্ছি তখন মাটি একদম গলে গলে পড়ছে, তো এটাকে আমি ঘরের মধ্যে রাখতে পারবো না, তো সেই কারণে ওটা পরিষ্কার করে ফেললাম। আর এই টবটার মধ্যে আর কি মানি প্ল্যান্টের সমস্ত পাতাগুলোকে লাগিয়ে দিলাম কাটিং করে করে। আর প্যাঁচাটাকে আমি ধুয়েই নেব, কাদামাটি লেগে আছে, কারণ এটাকে মানে অন্যান্য যে গাছগুলো পাওয়া যায় ইনডোর প্ল্যান্ট সেগুলো এনে এর মধ্যে বসাবো আর কি। তো এই মানি প্ল্যান্ট মানে ডাইরেক্ট বসাবো না, অন্য পটের মধ্যে থাকবে, এটাকে জাস্ট ইনডোরে যেমন রাখে সেইভাবে, মানে অ্যাজ এ ডেকোরেটিং পারপাস, তো সেই কারণে বের করে নিলাম। তারপর এগুলো চলো পরিষ্কার করে নিই আর ব্যালকনিটা মুছে নেব। লাস্টে একদম কাদা কাদা হয়ে গেছে। আর আমি একটা গোলাপ গাছ কিনেছিলাম অনেক দিন আগে, প্রায় 2 মাস 3 মাস হয়ে গেল। বললো যে গাছে ফুল আসবে, কিন্তু একটাও ফুল আসছে না, কুড়িগুলো আসছে আর ঝরে ঝরে পড়ে যাচ্ছে। জানি না, আমি এর আগে কখনোই আমি গাছ লাগাইনি, গাছের সম্বন্ধে কোনো আমার ধ্যান ধারণা নেই, তো সেই কারণে আমি পারছি না গোলাপ গাছটাকে ফুল ফোটাতে। তো যাই হোক, ওটাকে একটু যত্ন করে রাখলাম। চা পাতা দিতে বলছিল একজন ফ্রেন্ড, তো তার কথা শুনে আমি চা পাতা দিয়েছি, অনেক কিছু দিয়েছি, তাও ফুল ফোটাতে পারছি না। ফুলের কুড়িগুলো আসছে আর এমনি এমনি ঝরে পড়ে যাচ্ছে, কেন জানি না। এই ফুলগুলো কী ফুল আমি ঠিক জানি না, মানে নাম জানি না। এগুলো বর্ষাকালে আমার হাজব্যান্ড এনেছিল। তো ওই যে অনেক লতানো পাতানো হয়, মানে ওই কি বলবো নটায় যে টাইম ফুলগুলো ফোটে সেই রকম টাইপেরই আর কি গাছগুলো। তো এগুলো মনে হয় কেটে কেটে যদি আমি মাটির মধ্যে লাগাই তাহলে সেখান থেকেই আর কি শেকড় নিয়ে নেয়, গাছ হয়ে যায়। তো এত পরিমাণে বেড়ে গেছে, এগুলোকে কেটে কেটে ছোট করছি, আর যাতে আরও ঘন হয়ে যায় ভেতরটা সেই জন্য ফাঁক ফাঁক রয়েছে তো সেই জন্য আর কি ওর মধ্যে দিলাম, তারপর জল দিলাম। আর এই যে টাইম ফুলটাও যেন আগের তুলনায় ঘন হয়ে গেছে। আগে কিন্তু টাইম ফুলটা আমার পরে যে ব্লু কালারের দেখতে পাচ্ছ সেইটা, আর এটা কি ফুল জানি না। এই যে টাইম ফুলটা দেখো আগের তুলনায় অনেক ঘন হয়ে গেছে। তো এইগুলোই দেখছিলাম আমি, যে আমি ভাবলাম মরে গেছে সমস্ত পাতা, শুকনো শুকনো পাতাগুলো শীতকালে সব শুকিয়ে গেছিলো, তো আমি ওগুলোকে খুলে খুলে ফেললাম। আর তারপরে এই যে ভেতর থেকে না নতুন নতুন একদম তাজা তাজা পাতা গজিয়েছে, তো দেখে ভীষণ ভালো লাগছে, আরও ঘন হয়ে গেছে। এগুলো হয়তো বর্ষাকালেই ফুটবে টাইম ফুলগুলো।
তো গাছগুলোকে আবার সাজিয়ে গুছিয়ে রেখে, যে গাছগুলো আর কি, গাছগুলো থাকার ফলে পাতাগুলো এখন শীতকালে বেশি পরিমাণে ঝরছে, আর ব্যালকনিটাও ভালোভাবে পরিষ্কার করা হয় না, তো সেই কারণে আর কি ধুয়ে মুছে রেখে আসলাম। আর এখানে অনেক সবজি এনে রাখা হয়েছিল, সেগুলোকে ধুয়ে ধুয়ে নিউজ পেপারের মধ্যে রাখলাম। এক্সট্রা যে জল আছে সেগুলো নিউজ পেপার টেনে নেবে। আর তারপরে সন্ধেবেলায় আর কি এগুলোকে তুলে রাখবো। ফল, শাকসবজি সব কিছু আর কি বাজার থেকে আনার পর আমি ধুয়ে তারপরে ফ্রিজে রাখি, তাহলে কিন্তু ব্যবহার করার সময় আমাকে আবার ধুতেও হয় না আর ফ্রিজটাও নোংরা হয় না। বাইরে থেকে আনা শাকসবজি আমার মনে হয় ধুয়ে রাখাটাই বেশি ভালো, তো সেই কারণে আমি আর কি এগুলো ধুয়েই নিই একেবারে। তারপরে মাটির মধ্যে রাখলে চুল টুল উড়ে এসে পড়বে বলে আমি নিউজ পেপারের ওপরে রাখি। আর তারপরে পেঁয়াজগুলোকেও আমি ধুয়ে রেখেছিলাম। আমি আমার একটা ধোয়া একটা বাতিক আছে, পেঁয়াজ রসুন সব কিছু আমি ধুয়ে ফেলি। তো ইভিনিংয়ে চলে এসেছি। দুপুরবেলায় আর কোনো সেরকম কাজ ছিল না, সবজিগুলো ধুয়ে রেখেছিলাম। তারপরে আমি স্নান করতে গেছিলাম, তারপরে তো খাওয়া দাওয়া সেরে আর কি রেস্ট নিয়েছিলাম। তো ইভিনিংয়ে আর কি সবজিগুলোকে ঠিক জায়গা মতো গুছিয়ে রাখছি, ফলগুলো আলাদা আলাদা, সবজিগুলো যে যেখানে থাকে আর কি সেগুলোকে গুছিয়ে রাখছি। তো ওদিকে দুধটা বসিয়ে এসেছিলাম হালকা করে। তারপরে এনাদের ড্রয়িংয়ের টিচার আমাকে ফোন করে বলল যে ড্রয়িং একটা ক্লাস হবে, তো উনি আসতে পারেননি, তো সেই জন্য আর কি অনলাইনেই ক্লাসটা হচ্ছিল। তো ওদের কাছে বসেছিলাম প্রায় 1-1.5 ঘন্টা মতো ওদের পিছনে। তারপরে সন্ধেবেলায় এই জলের বোতলটা আমি গতকালকে বাজার থেকে কিনে এনেছিলাম। এর আগে একটা বোতল আর কি স্কুল থেকে দেওয়া হয়েছিল, সেই বোতলটা সবার একই হওয়ার কারণে আমার ছেলে অন্য কারো বোতল নিয়ে চলে এসেছিলো। তো যাই হোক, সেটা আর ইউজ করিনি। তো একটা বোতল কিনে দিয়েছি একই রকমই, প্রায় কালারটা আলাদা। তো সেই কারণে আমি আবার এখানে নাম লিখে দিচ্ছি, জানি না কতদিন আবার মানে অন্য কারোর সাথে চেঞ্জ করে আনবে কি না। তো আমি আবার নামটা লিখে দিলাম এখানে বড় বড় করে, মানে অন্যের থেকে সবার থেকে একটু আলাদা যাতে হয়, ডিফারেন্স হয়, সেই জন্য এখানে কালার দিয়ে বড় বড় করে নাম লিখে একটু পার্থক্য করার চেষ্টা করলাম। তো তারপরে এই যে হাঁড়ির মধ্যে চা করেছিলাম সন্ধেবেলায় আর কি, তো সেই চায়েরই আর কি পাতা একজন ফ্রেন্ড বলল আমাকে যে চা পাতা আর কি গোলাপ গাছের গোড়ায় দিলে গাছে মানে ফুল আসবে। তো সেই কারণে আমি ওর কথা শুনে আর কি গোলাপ গাছের গোড়ায় চা পাতা দিচ্ছিলাম। তো এই গাছটাতেই আর কি নতুন কিনে এনেছিলাম, গাছটা এখনও বাড়ছে, মানে গ্রোথ হয়নি সেইভাবে, খুব বাচ্চা গাছ মনে হয়, সেই কারণে ফুল আসছে না। তো সেটাই আর কি দিচ্ছিলাম ওর কথা শুনে, চা পাতাটা ওখানে ঢেলে দিয়ে আসলাম। আর তারপরে দেখো এই যে পিঠে পুলি বানাতে হবে, মা শাশুড়ি এনারা হয়তো এক্সপার্ট পিঠে পুলি বানানোর জন্য, কিন্তু তারা যখন কেউ থাকে না তখন তো নিজের বাচ্চাকে খাওয়ানোর জন্য আর কি একটা নিজেকেই চেষ্টা করতে হবে। তো আমি অত ভালো জানি না পিঠে পুলি বানাতে। পৌষ সংক্রান্তি আসছে, তো সেই কারণে গুড়টাও পড়েছিল অনেক দিন ধরে, এরকম পাটালি গুড়ই এখানে পাওয়া যায়। তো সেই পাটালি গুড়গুলোকে আর কি গরম একটু জল দিয়েছিলাম, তারপরে একে লিকুইড বানাবো। তারপরে ওই যে যেগুলো আর কি পিঠে পুলির মধ্যে দেয় আর কি, তিল গুড় নারকেল এইসব দিয়ে আর কি বানাবো ভাবছিলাম। তো একটা নারকেল ছিল সেটাও কুড়িয়ে নিয়েছি, তো সেটা দিয়ে আর কি বানানোর জন্য রেডি করছিলাম। আলটিমেটলি অনেকটাই লিকুইড হয়েছিল শেষে, তো জানি না এখন পিঠে বানাতে পারবো কিনা সেটা দিয়ে।
তো গুড়টা তো জাল দিয়েছিলাম আর নারকোলও দিয়েছিলাম, তারপরেও না কিছু লিকুইড লিকুইড হয়েছিল, তো এর মধ্যে তিল দিলে হয়তো ঠিক হয়ে যেত। তো তিল আমার কাছে ছিল একটুখানি, মায়ের কাছ থেকে এনেছিলাম, কিন্তু তিলটাতে ছোটো ছোটো পোকা হয়েছে। তো আমি ভাবলাম পরের দিন সকালে রোদ্দুরে দেবো, এখন ঠান্ডা যেহেতু সেই কারণে হয়তো পোকা হয়ে যেতে পারে। আর তারপরে ওটাকে বড়া বানিয়ে খেয়ে ফেলবো। আর বাজার থেকে একটু সাদা তিল কিনে এনে এর মধ্যে দিয়ে আর কি পিঠে পুলি বানানোর জন্য আর কি বানাবো। এই যে এরকম হয়েছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, ডিনার বানাতে হবে এখন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।